তোর বিটির লেগে, তোর বিটির লেগে না? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও মেলা ভালো আছি। তো স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আর বরাবরের মতো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকিচ্ছে আমার নাটোর জেলার আঞ্চলিক ভাষা। তো ছোট ভাই জাহিদুল্লাহ, ছোট ভাই সাদিক সাথে করে আজকে আমি চলে আসলাম নাটোর কানাইখালী মাঠে দেড় মাস ব্যাপী নারী উদ্যোক্তা মেলায়। আর এই মেলার বৈশিষ্ট্য সম্পর্কে যদি কিছু কইতে চাই, প্রথমেই দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। আর এই টিকিট কাউন্টারে যায় আগে কিনতে হবে প্রবেশ টিকিট। আর এই প্রবেশ টিকিট কেনার পর শালাই আম তো অবাক।
কেন?
চলেন দেখে আসি।
তিনটা ভাই, তিনটা।
এটা লটারি ফেলাইন, ওই যে ওখানে লটারি নাম্বার লেখা।
এটা ওকে ওকে ওকে। প্রত্যেকটা ব্যবসায়িকের একটা মানে বাহ্যিক একটা গুণ থাকে, আর এদের হচ্ছে যে ব্যবসার একটা ধরন দেখছেন কি, প্রবেশ টিকিট। হ্যাঁ, যে টিকিট ছাড়া ভিতরে ঢুকতে দিবে না, কিন্তু এটা দিছে লটারি। যদি এটা লটারি করতো সবাই কিন্তু কিনতো না। দেখেন ঘটনাটা করছে কি, শালার টিকিট বেশি বেচার লাগে মনে করেন প্রবেশ প্রবেশ টিকিট দিয়ে দিছে।
মেলার নাম কি?
মেলার নাম মেলার নাম বাণিজ্য।
এ কি বাণিজ্যের মধ্যে পড়ে না?
অবশ্যই বাণিজ্য।
এসব বুঝতে হবে আপনার।
হ্যাঁ, এই যে সব কটা টিকিট গোপালের মায়ের নামে লিখবো, সব কটা।
মেলার ঢুকতে সর্বপ্রথম চোখে পড়ে টেডির দোকান। এত সুন্দর সুন্দর টেডি, আসলে কিনবো যে, কিন্তু দেওয়ার মতো কেউ নাই।
আরে
তো যাই হোক, এরপর চলে এসেছি পাল্লাহারির দোকানে। পাল্লাহারির দোকানে এসে মনে করেন যে দেখি ছোট্ট একটা কয়রা দেখে ভালোই লাগলো, হাতে লিয়ে দেখি যে পাতলা, তো মনে হলো না এটা লিবো না। এরপর মনে হয় একটা ছাকনা দেখলো, তো ছাকনা দেখেও ভালো লাগলো না। পরে পাল্লাহারির দোকান থেকে বাড়া এসে দেখি ঝিকিরমিকির আলো জ্বলিচ্ছে। আর এই ঝিকিরমিকির আলোর ভিতর দিয়ে যাই দেখি মন কারেলার মতো একটা দৃশ্য।
Oh my God.
আর সবচাইতে বড় কথা কি ভাই, গোটা মেলার ভিতরে আমার এই জায়গাটাকে সবচাইতে ভালো লাগেছে দেখার জন্য, যেরকম সুন্দর, আর জায়গাটা কিন্তু হেভি ঠান্ডাও আছিল।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস যদি নাই হয় তাহলে আপনি নিজে যা দেখে আসেন গা। এরপরে তাকা দেখি সালপাল পানির মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছে। শালা কি আশ্চর্য ঘটনা। আরো আশ্চর্য হইল এই কাপড়ের দোকানে এসে।
কাপাকাপি করে কে?
ফ্যানে
এক পিস তিনশো, দুই পিস পাঁচশো।
দুই পিস পাঁচশো।
সারা জীবন দেখে আসলো মানুষ পানির উপর দিয়ে নৌকা ভাসায়, আর কোনো মেলার মধ্যে গেলেই কিছু বিজ্ঞানের কারুকাজ দেখা যায়।
মানে?
আরে ভাই, এরা পানিত না, এরা শূন্যের উপর দিয়ে নৌকা ভাসায়। তো মেলাতে এসে দেখা হয়ে গেল কয়েকটা ছোট ভাইয়ের সাথে। আর ছোট ভাইয়ের সাথে কিছুক্ষণ সময় কাটানোর পরে এদিকে এসে দেখি ছোট্ট নিয়ে একটা ফ্যান। তো মনে করো যেই গরম পড়েছে, একটা ফ্যান কিনে নিয়ে মেলার মধ্যে বেড়ানো যাবি আর গায়ে মুখে বাতাস করা যাবি। তো ভাই ভালো করে লক্ষ্য করে দেখি, এই ফ্যান যদি আমি কিনি তাহলে আমার একটা কামলা রাখা লাগবি এই ফ্যানের পাকা ঘুরানোর লেগে।
কেন?
কারণ ভাই কামলা যদি ফু দিয়ে ফ্যানের পাকা ঘুরায় না দেয় তাহলে তো ফ্যানের বাতাস খেতে পারবো না।
তোর বিটির লেগে, তোর বিটির লেগে না?
এটাই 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 এটাই। হ্যাঁ হ্যাঁ, কঠিন, অস্থির অস্থির।
তারপরে আমি চলে আসি প্লাস্টিকের দোকানে, যেটাই নেবেন সেটাই ষাট টাকা। আর এই ষাট টাকার জিনিস দেখতে দেখতেই সামনে পড়ে যায় মহিলার কসমেটিক্স এর দোকান। দেখতেই তো পাচ্ছেন একজন আবার দোকানের সামনেই সাজা শুরু করে দিছে। সব ধরনের জিনিসই তো দেখনু। এবার আমার চোখে পড়ে গেল মানি ব্যাগের দোকান। সুন্দর সুন্দর মানি ব্যাগ সাজা রাখিছে, দেখতে ভালোই লাগিচ্ছে। তো ওইদিক থেকে ডান দিক তাকায় দেখি মানুষ খালি চরকির মতো ঘুরিচ্ছে। দাঁড়া থেকে খানিকক্ষণ মানুষের চরক ঘোরা দেখে ওই যে মনে আছে কি আপনারে যে টিকিট কাটনু, আর সবগুলো টিকিটের মধ্যে গোপালের মায়ের নাম লিখে জমা দিয়ে দিনু। এইবার তো ভাই আমার লটারি পুরস্কার পাওয়ার থেকে কেউ আটকাতে পারবি না। তো এদিকে লটারি টিকিট জমা দেওয়ার শেষে পাশে তাকা দেখি ছোট ভাই জাইদুল নাই। কেন জাইদুল কুটে গেল, জাইদুল কুটে গেল, জাইদুল কার পাচ্ছি না। পরে জাইদুল খুঁজতে পারা দেখি মেলার ভিতরে জাইদুল একটা মেয়ে ফোটা ফেলাচ্ছে। সে এখন আমার ভুলে যায়, তার গার্লফ্রেন্ডে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো আসলে ভাই আমার লাভ লস নাই, আমার লাইফটাই হচ্ছে লস।
সাদিক
ভাই
একসাথে আসলো, আর এখন দেখ ভাই সাইডে চলে গেল।
বান্ধবী পায় ভাই আমার ভুলে গেল, কষ্ট।
বুঝে বুঝে বিষয়টা কি বুঝতে পারছো কি?
মানে কি বলবো?
না থাক, এই বিষয়ে আপনার আর কিছু করা লাগবে না কাকা। আপনি যদি কইতে চান তাহলে ঘটনাটা মনে করেন যে আরো গভীরে চলে যাবেনি। তো আমরা এই বিষয়ে কথাবার্তা না কয়ে চলেন আমরা ভিডিওর শেষের দিকে যাই কথা কই।
আচ্ছা।
তো এই ছিল আজকের ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, পরবর্তীতে যেন সংশোধন করতে পারি। তো দেখা হচ্ছে সামনের কোনো পর্বে, সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।